হাই ফ্রেন্ড, সকলে আপনারা কেমন আছেন? আপনারা যদি ভালো থাকেন তো আমাকে একটু রেসপন্স করুন। এখনো পর্যন্ত আমার এই চ্যানেলের মধ্যে অনেক ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ ভাই সাহেব আমাকে বেশি বেশি লাইক করুন এবং একটি করে অন্তত কমেন্ট করে যান। কিছু ভাই আমার চ্যানেলটি দেখে সহ্য হচ্ছে না, বুঝতে পারছি, তো তারা আমার বিরুদ্ধে কমপ্লেন করছে। তো তাদের উদ্দেশ্যে বলা আমার যে দাদা ভাই, আপনারা ডাইরেক্টলি স্ট্রাইক না দিয়ে আমাকে একটি ইমেলের মাধ্যমেও নোটিশ পাঠাতে পারেন যে এই ভিডিওটি আমার দাদা ভাই আপনি সরিয়ে নিন, তাহলে আমি ঠিকই ভিডিওটি ডিলিট করে দেব, কোনো প্রকার কোনো কিছু ঝামেলা না করে। তো আপনারা প্লিজ, একটা চ্যানেল দাঁড় করাতে বহুত সময় লাগে এবং তার মধ্যে মেহনতও লাগে। তো সেক্ষেত্রে আমার বলা যে কারো চ্যানেলকে ক্ষতি করার মতো তোমাদের হাতে অতটি দায়িত্ব দেয়নি। আপনারা যদি রিয়েলি প্রকৃতি যদি চিপ ভিডিও বানান, তো মনোজ দে ভাইয়ের কথা আপনারা দেখেছেন কি শুনেছেন জানি না, তো ওনার ভিডিও অনেক সকলেই ইউজ করে, কিন্তু ও এত সৎ মনের মানুষ, কোনোদিনও কাউকে স্ট্রাইক দেয় না। তো সেই উদ্দেশ্য বলা, স্ট্রাইক দেওয়ার আগে ভাবনা চিন্তা করে স্ট্রাইক দেওয়াটা দেওয়া উচিত। সেই জন্যেই যারা আমাকে স্ট্রাইক দিয়েছেন এবং ভাবছেন যে স্ট্রাইক দেব, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে বলা, প্লিজ দাদা ভাই একটু ভাবনা চিন্তা করে স্ট্রাইকটি দেবেন। আমার উদ্দেশ্য যদি আপনাদের কাছে পৌঁছে যায় তো আপনারা একটু রেসপন্স করবেন, প্লিজ আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ। আবার পরবর্তী কালে দেখা যাবে। Thank you, good night, শুভরাত্রি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের সঙ্গে মিলেমিশে চলুন। আপনারা ভারতবর্ষে বাস করেন, আমিও করি। তো এইটাই নয় যে ভারতে বাস করছি বলে আমি আর একজনকে অন্যজনকে চড় মেরে দেব কি গালাগালি দেবো, এটা করা একদমই উচিত নয়। তো সেই উদ্দেশ্যে বলা যে দেখুন, যে জিনিসই করবেন একটু ভাবনা চিন্তা করেই করবেন। আর বিশেষ কিছু বলছি না। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং আমার ভিডিওগুলো দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো কারো মনে যদি কোনো রকম আঘাত দিয়ে থাকি তো প্লিজ আমাকে ক্ষমা করবেন। তো thank you. আমি 5 মিনিটের বেশি লাইভে থাকবো না। তো ভিডিওগুলি হয়তো আমার টেক ডাউনের জন্য আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, তো যখন পৌঁছাবে আপনারা দেখে নেবেন। তো আমাকে অনেক সকলেই টেক ডাউন করার চেষ্টা করছে, আমাকে পিছনে দমিয়ে রাখার চেষ্টা করছে। যদি কপাল সাথ দিয়ে দেয়, যদি পিছনে আমার বাবা ভোলেনাথের শক্তি থাকে, তো আমাকে কেউ আটকাতে পারবে না। তো হর হর মহাদেব, আমি মহাদেবের ভক্ত। তো thank you, এই পর্যন্ত বলা যে আমি এই চ্যানেলের মধ্যেই একদিন সাকসেস অর্জন করতে চাই। তো এটি আমার একটি দৃঢ় বিশ্বাস যে আমি পারবো। তো মন থেকে যখন চেয়েছি আমাকে কেউ আটকাতে পারবে না। তো thank you, আর বিশেষ কিছু বলছি না, ধন্যবাদ। আমি খুব ভীষণ দুঃখিত যে আমার চ্যানেলের মধ্যে স্ট্রাইক পড়ে গেছে। তো প্লিজ ভাই সাহেব আমাদেরকে একটু সাপোর্ট করুন।